হ্যালো, কাছের কিংবা দূরের মানুষ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিতর থেকে ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে, সাথেই থাকুন, দেখতে থাকুন নতুন আরেকটি ব্লগ। বন্ধুরা, এই হচ্ছে মেলার মূল গেট। স্থান রায়েন্দা শরণখোলা পাইলট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, মাসব্যাপী মুক্তিযোদ্ধা মিলন মেলা। শুরুতেই হাতের বাম দিকে যদি লক্ষ্য করেন, বাম দিকে রয়েছে খেলনা কসমেটিকের দোকান। আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, আমি এসকে মিঠু সাথে আছি, দেখতে থাকুন আপনাদের প্রিয় সেই রায়েন্দা মেলা।
বন্ধুরা, আমরা একদম গলির শেষ মাথায় হচ্ছে একটি ক্রোকারিজ এবং দুটি চশমার দোকান। এটি হলো শেষ মাথায়। আপনার যদি ভালো লাগে অবশ্যই এখান থেকে কেনাকাটা করতে পারেন। নান্দনিক ডিজাইনের চশমা, ঘড়ি, বেল্ট এবং টুপি, আরও ঘরবাড়ি সংসারের বিভিন্ন আসবাবপত্র। বন্ধুরা, আমরা শুরুতে গেটের বাম দিকে আপনাদেরকে নিয়ে গেছিলাম, এটি হচ্ছে ডান দিকের মার্কেট, অর্থাৎ প্রথম দিকে কয়েকটা কসমেটিক খেলনার দোকান, এরপরে বেশ কিছু খাবারের দোকান এদিকে সাজানো হয়েছে। সাথে থাকুন, দেখতে থাকুন পুরো মেলাটি। বন্ধুরা, এখান থেকে আসলে খাবারের দোকান শুরু। শুরুতে হচ্ছে কাশ্মীরি আচার, বিভিন্ন প্রকারের আচার আপনারা এখান থেকে কিনতে পারবেন স্বল্প মূল্যে এবং দোকানটি বেশ বড় সড়ো, নানান ধরনের আচার আপনারা এখান থেকে পাবেন এবং এখান থেকেই খাবারের দোকান কিন্তু শুরু। এবং এখানে আছে একটা চটপটির দোকান।
বন্ধুরা, এছাড়া মেলার ঠিক মাঝে মাঝে কিছু কিছু ছোটো ছোটো ফাস্টফুডের দোকান রয়েছে, যেগুলোতে আপনি ভাজা পোড়া কিনতে পারবেন। পানের দোকান আছে, চানাচুর, বুটমুড়ি ইত্যাদি ছোট ছোট কিছু মেলার মাঠে এরকম অসংখ্য দোকান রয়েছে। আপনারা এখানে এসে বিভিন্ন প্রকারের কেনাকাটা করতে পারবেন। বন্ধুরা, এই মেলায় রয়েছে বাচ্চাদের অসংখ্য রাইড, মিনি ট্রেন, রণপা, চৌকাগুলি, নৌকা, নাগরদোলা, মেশিনে চালিত নাগরদোলা, ডিজিটাল নৌকা, ডাবল দোতলা নৌকা এবং বেলুন শুটার, বিভিন্ন প্রকারের রাইড এই মেলায় অসংখ্য রয়েছে। স্লিপার, দেখতে থাকুন। বন্ধুরা, এখানে রয়েছে বাচ্চাদের একটি মিনি রাইড। এই যে পানি দেখতে পাচ্ছেন, পানির উপরে কিছু বোট আছে। এই বোটে বাচ্চারা হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সে ঘুরতে পারবে এই পানির ভিতরে। তো দেখুন কিভাবে বাচ্চারা বিনোদনের উপভোগ করছে। পুরো মাঠ জুড়ে এরকম অসংখ্য কিছু ছোট ছোট দোকান বিভিন্ন মাঠের বিভিন্ন কোনায়, বিভিন্ন মিডিলে, বিভিন্ন পাশে এরকম রয়েছে। আপনাদের পছন্দসই কিনতে পারেন। এখানে একটি অ্যাকুরিয়ামের দোকান রয়েছে, মাছ এবং ইত্যাদি কিনতে পারবেন আপনারা ভালো লাগলে। এখানে বাচ্চাদের বিনোদন ভবন আবারও চলে আসলাম। বাচ্চারা এনজয় করছে। মেরি ঘোড়া রয়েছে, ঘোড়ার পিঠে উঠে, এবং এখানে রয়েছে বেলুন শুটার। আপনার ইচ্ছা করলে ভালো লাগলে বেলুন ফুটাতে পারেন যারা পছন্দ করেন, এবং ঘোড়ার পিঠেও চড়তে পারেন। সাথে থাকুন, দেখতে থাকুন আজকের এই বিনোদন ভবনটি। এবার চলে আসলাম সেই মেলার মূল আকর্ষণ দোতলা নৌকা। নান্দনিক ডিজাইনে এই দোতলা নৌকাটি রয়েছে এবং আরও অনেক বিনোদন। এই মাঠে প্রচুর বিনোদন। বিনোদিত হতে চাইলে আপনারা আসতে হবে মাঠে এবং বিনোদন নিয়ে বাড়ি যাবেন হাসতে হাসতে। তো দেখুন, সাথে থাকুন, অনেক ধরনের বিনোদন। কেনা চায় মেলা একটু ঘুরতে। চলুন তাহলে আবারও কথা নয় মেলার ভবনে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি এস কে মিঠু।